আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন আরেকটি ভিডিও। দর্শক, আজ আমি আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটি বিজনেস আইডিয়া নিয়ে। আর আজকের আইডিয়াটি হলো, আপনি সামান্য কিছু পুঁজি নিয়ে আপনার কিছু অন টাইম আইটেম আছে যেগুলো হোটেল রেস্টুরেন্টে চা দোকানে ব্যবহার হয়, সেই আইটেমগুলো আপনি কিনে এনে সেগুলো তাদের কাছে সেল করবেন। তো আমি আপনাদের প্রথমে দেখাচ্ছি এই ধরনের যে আইটেমগুলো আছে, এই ধরনের এখানে এই যে অন টাইম যে কাপগুলো আছে, এই কাপগুলো বাংলাদেশের সকল চা দোকানে এই কাপগুলো তারা ব্যবহার করে। এই কাপ আছে, এই কাপগুলো আপনি কিনে সেগুলো সেই চা দোকানগুলোতে সেল করবেন। ধরেন আপনার এলাকায় ধরেন একশো একশো চা দোকান আছে, সেই একশো চা দোকানে দৈনিক আপনি এরকম দুইশো করে কাপ যদি দেন, সেক্ষেত্রে দেখেন আপনার একটা দোকানে কিন্তু এখন বেশিরভাগ দোকানে কিন্তু এই অন টাইম কাপগুলো ইউজ হয়, আর এই কাপগুলো কিন্তু আপনি তাদের দোকানগুলোতে দিতে পারেন। তো এরপরে আমি যেটি দেখলাম, এই যে এই অন টাইমে যে এখানে প্লেট আছে, এই বক্সগুলো আছে, এগুলো কিন্তু আপনার যে রেস্ট ছোট ছোট যে রেস্টুরেন্টগুলো আছে, বিরিয়ানি হাউসগুলো আছে, ছোট ছোট রেস্টুরেন্ট, বিরিয়ানি হাউস, আপনি যে এলাকা থাকেন বাংলাদেশের সেই এলাকাগুলো দেখবেন যে এগুলোর কিছু পাইকারি মার্কেট আছে, তারা কিন্তু এটি ঢাকা থেকে কিনে এনে সেগুলো তাদের দোকানে বিক্রি সেল করে। অর্থাৎ যাদের প্রয়োজন হয়, যারা ছোট ছোট বিরিয়ানি হাউস আছে, হোটেল রেস্টুরেন্ট, অনেকে এই যে এই অন টাইম প্লেট এই বক্সগুলো ইউজ করে, তো তারা কিন্তু তারা সেটি সেল করে। তো আপনি কি করবেন, আপনি এটি চক বাজার থেকে কিনবেন। চক বাজার, বেগম বাজার, শত শত দোকান আছে যেগুলো এই এই কাপগুলো এগুলো তারা বিক্রি করে, সেখান থেকে কিনে এনে আপনার এলাকায় আপনি এটি বিক্রি করবেন। তো এটি কিভাবে বিক্রি করবেন, এটির জন্য আপনার কিন্তু কোনো দোকানের প্রয়োজন নেই। তো অনেকে চিন্তা করতে পারেন যে দোকান, এটির জন্য দোকান দিতে হবে, অনেক ঝামেলা, দোকানে সিকিউরিটি দিতে হবে, দোকান ডেকোরেশন করতে হবে, কোনো ধরনের ঝামেলা নেই, দোকান করতে হবে না আপনাকে এটির জন্য। আপনি ধরেন সব মিলে আপনার মাত্র বিশ হাজার টাকা বা দশ হাজার টাকা মাল আপনি কিনে এনে আপনার বাড়িতে রাখলেন, আপনি যেখানে থাকেন সেখানে রাখলেন। তো দশ হাজার টাকা বা বিশ হাজার টাকার মাল কিনে এনে আপনার বাড়িতে রাখলেন, সেখান থেকে আপনি এটি সেল করবেন। কোথায় সেল করবেন? আপনার পাশাপাশি যে চা দোকানগুলো আছে, যারা এই অন টাইম কাপগুলো ইউজ করে, আপনার পাশাপাশি যে রেস্টুরেন্টগুলো আছে, যে বিভিন্ন রেস্টুরেন্ট, ছোট ছোট হোটেল আছে, তারা এইগুলো অন টাইম এগুলো ব্যবহার করে। তো তাদের কাছে আপনি যাই সেল করবেন, তাদেরকে এই স্যাম্পল, এগুলো স্যাম্পল হিসাবে প্রতিটা থেকে এক পিস এক পিস নিয়ে তাদেরকে বলবেন, ভাই আমি এটির ব্যবসা শুরু করেছি, আপনারা চাইলে আমার থেকে নিতে পারেন, বাজার থেকে যে রেটে নেন সেই রেটে আপনাদের আপনাকে আমি আপনার দোকানে পৌঁছে দেবো। অর্থাৎ তারা যদি তার লোকাল মার্কেট বা লোকাল বাজার থেকে যে রেটে কিনে, সেই দোকানদারেরা সেখান থেকে এটি যে রেটে কিনে, আপনি আপনার মাল এনে সেই দোকানদারকে আপনি পৌঁছে দেবেন সেই একই রেটে, বা আরও দুই টাকা কমে দেবেন, যেহেতু আপনি মার্কেটের নতুন মার্কেট ধরার জন্য আপনাকে একটু স্যাক্রিফাইস করতে হবে। তো আপনি যখন একজন দোকানদার যারা এগুলো ব্যবহার করে, তখন যদি তারা দেখে যে সে হেঁটে গিয়ে বা রিক্সা করে গিয়ে বা অনেক দূর থেকে এই এগুলো আনতে হয় যে টাকা দিয়ে, তার থেকে যদি একটু কমে আপনি দোকানে বসে যদি সে পায়, তো সেক্ষেত্রে অবশ্যই আপনার থেকে নেবে। প্রতিটি মানুষের কিন্তু যেরকম আপনি ব্যবসা করবেন আপনাকে তাকে একটু স্যাক্রিফাইস করতে, আপনি ব্যবসা করবেন তাকে একটু ছাড় দিতে হবে। ছাড় না দিলে কিন্তু আপনি নতুন হিসাবে মার্কেট ধরতে পারবেন না। তো সে যদি অনেক দূরে গিয়ে এগুলো এনে বিক্রি, তার ব্যবহারের জন্য কিনে আনে, অনেক রিক্সা ভাড়া যায় বা গাড়ি ভাড়া যায়, তো এটি আপনি সে যদি দোকানে বসে এগুলো পায় তো সেক্ষেত্রে অবশ্যই আপনার থেকে নেবে। তো আপনি আসলে দেখেন, আপনি যদি ব্যবসা করতে চান এরকম মাত্র দশ হাজার টাকার প্রোডাক্ট এনে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারেন। দশ হাজার পাঁচ হাজার টাকার প্রোডাক্ট এনে আপনি এই ব্যবসাটা শুরু করতে পারেন। আপনারা এখন কীভাবে বিক্রি করবেন সেটা আমি বলে দিলাম। তো দেখেন, আপনি যদি ব্যবসা করতে চান তো সেক্ষেত্রে অবশ্যই ব্যবসা করবেন। তো মাত্র পাঁচ দশ হাজার টাকা বিশ হাজার টাকার মাল এনে আপনার বাড়িতে রেখে আপনার পার্শ্ববর্তী যত চা দোকানগুলো, রেস্টুরেন্ট, হোটেলগুলো আছে সেগুলোতে আপনি এগুলো পাইকারি সেল করবেন। দেখেন, এখানে যদি আপনি বিশ হাজার টাকার প্রোডাক্ট কিনেন, আপনি একজন বেকার মানুষ, আপনি যদি বিশ হাজার টাকার প্রোডাক্ট এনে বিক্রি করে সেখান থেকে যদি তিন চার হাজার টাকা ব্যবসা হয়, তো সেক্ষেত্রে আবার পরে আরেক চালান দিবেন। তো এরকম কিন্তু আপনার আস্তে আস্তে মূলধনটা বাড়বে, আপনার প্রোডাক্টও বেশি করে নিতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার ব্যবসাটা কিন্তু অনেক বড় হবে। তো এটির জন্য আপনাকে অবশ্যই ঢাকা থেকে এই প্রোডাক্টগুলো কিনতে হবে, কারণ ঢাকা ছাড়া কিন্তু এগুলো কোথাও এত কম দামে আপনি পাবেন না। কারণ এগুলোর মেইন মার্কেট হলো এটি ঢাকা, ঢাকা চক বাজারে এরকম শত শত দোকান আছে, সেই দোকানগুলোতে এই প্রোডাক্টগুলো কিনতে পাওয়া যায়। সেখান থেকে এনে আপনার যে লোকাল মার্কেটে আপনি এটি বিক্রি করবেন। শুধুমাত্র সেল সেলের ক্ষেত্রে একটু কষ্ট হবে মার্কেট ধরার জন্য, আর প্রোডাক্ট আনার জন্য সেক্ষেত্রে কোনো ধরনের কোনো পরিশ্রম নেই। আপনি টাকা পাঠিয়ে দিলে তারা আপনাকে প্রোডাক্ট পাঠিয়ে দেবে। আপনি যে বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন, যারা তাদেরকে আপনি যদি যখন টাকা পাঠাই দেবেন ব্যাংকের মাধ্যমে বা বিভিন্ন মাধ্যম আছে, টাকা পাঠাই দিলে তারা আপনাকে প্রোডাক্ট পাঠাই দেবে আপনার ঠিকানা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এনে আপনি কিন্তু এই ব্যবসাটি করতে পারেন। আপনার এলাকায় অনেকগুলো চা দোকান আছে, হোটেল, ছোট ছোট হোটেল, রেস্টুরেন্টগুলো আছে, সেগুলোতে আপনি এগুলো এই এই আইটেমগুলো আপনার তাদের মাধ্যমে আপনি ব্যবসা করতে পারেন। তো আপনি যদি ব্যবসা করতে চান, একটি মাত্র ব্যবসা থেকে কিন্তু আপনি দৈনিক ভালো একটা প্রফিট অর্জন করতে পারেন। আর এটির জন্য ধরেন কোনো ধরনের কোনো দোকানের প্রয়োজনে বেশি কোনো পুঁজির দরকার নেই, মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা দিয়ে আপনি কিন্তু এই ব্যবসাটি শুরু করতে পারেন। তো দর্শক, আমি যদি আপনাদেরকে বুঝাতে পারি, একজন মাত্র ব্যবসায়ী তৈরি করতে পারি, এটি আসলে আমার সার্থকতা। তো যদি আমার ভিডিওটি ভালো লাগে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। আর নতুন নতুন ভিডিওর জন্য আজ এই পর্যন্ত ভালো থাকবেন। পরবর্তী দেখা হবে নতুন আরেকটি ভিডিওর মাধ্যমে।